আজকের প্রথম প্রশ্ন, পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, বলুন তো উত্তর। জেনে নিন, উত্তর হবে চোখ। আমাদের দ্বিতীয় প্রশ্ন, তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি অর্থ বা শব্দ তৈরি করুন। আম, গায়ক, সুনাম। জেনে নিন, উত্তর হবে ময়না। আম থেকে ম, আর গায়ক থেকে অন্তস্তীয়, সুনাম থেকে নয়াকারে না, ময়না। তৃতীয় প্রশ্ন, একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে, উত্তরটা কি? জেনে নিন, উত্তর হবে ছায়া। প্রশ্ন নম্বর 4, ফলটা যখন কাঁচা থাকে সবাই তাকে খায়, পাকলে পরে তার দিকে কেউ ফিরে না চায়, বলুন তো উত্তরটা কি হবে? জেনে নিন, উত্তর হবে ডুমুর। আজকের ভিডিওটি এই পর্যন্ত।